আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বাসায় মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে খালেদা জিয়া। এরপর জানাবো ভারতীয় পণ্য বর্জনের বিষয়ে যে সিদ্ধান্ত বিএনপির। এদিকে বিএনপি করলে ছেলেমেয়েদের চাকরি হচ্ছে না, এটা বর্ণবাদ ঘোষণা দিয়েছেন মির্জা ফখরুল। জানাবো ইসরায়েল থেকে পুরস্কার পেয়ে ইউনূসকে বলে চালান ডক্টর ইউনূস। এরপর জানাবো আজও অস্বাস্থ্যকর ঢাকার বাতাস। এবং সর্বশেষ জানিয়ে দেব সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আল আমিন নামে এক বাংলাদেশি যুবক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। বাসায় মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে আপাতত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা গুলশানের ভাড়া বাসা ফিরোজায় চলবে। যদি প্রয়োজন হয় যে কোনো সময় সাবেক এই প্রধানমন্ত্রীকে হাসপাতালে স্থানান্তর করা হবে। বুধবার গভীর রাতে খালেদা জিয়ার বাসভবন ফিরোজার গেটে এক ব্রিফিংয়ে একথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির vice chairman doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, দুপুরের পর থেকে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থতা বোধ করছিলেন। এ কারণে ইফতারের পর অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদার নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের সঙ্গে ভার্চুয়ালি লন্ডন থেকে যুক্ত হন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী doctor Zubaida Rahman. Medical board Khaleda জিয়ার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে সিদ্ধান্ত নেন তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা প্রয়োজন। এজন্য আপাতত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বাসাতে থাকবেন। যদি প্রয়োজন হয় তাহলে তাকে হাসপাতালে স্থানান্তর করা হবে।
ভারতীয় পণ্য বর্জনের বিষয়ে যে সিদ্ধান্ত বিএনপির, ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে সরকার বিরোধী বেশ কয়েকটি রাজনৈতিক দল। এ আহ্বানে সংহতি প্রকাশ করেছেন বিএনপি নেতারা। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব। তবে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অবস্থান স্পষ্ট করেনি বিএনপি। বিষয়টি নিয়ে অনেকটা কৌশলে এগোচ্ছেন দলের নীতি নির্ধারকরা। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে ভারত ইস্যুতে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। দেশের জনগণ, সরকার ও ভারতে বর্তমান অবস্থানের ওপর নির্ভর করে পরবর্তী কৌশল নির্ধারণের কথা জানিয়েছেন নেতারা। আগামী বৈঠকে এটি নিয়ে আরও বিস্তর আলোচনা, তথ্য উপাত্ত বিশ্লেষণের পর এ বিষয়ে দলের অবস্থান ঠিক করবে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, বৈঠকে উপস্থিত নেতারা সাত জানুয়ারি নির্বাচন ঘিরে ভারতের ভূমিকার কঠোর সমালোচনা করেন। তবে পার্শ্ববর্তী ও প্রভাবশালী রাষ্ট্র হওয়ায় কৌশলগত কারণে তারা এখনই ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে দলগতভাবে সরাসরি অংশগ্রহণ করতে চান না। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো গোষ্ঠী কিংবা জনগণ যদি ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় তাহলে সেটি এড়িয়ে যাবে না বিএনপি। এজন্য কৌশল নির্ধারণ করতে চান বিএনপির নীতি নির্ধারণী ফোরাম।
বিএনপি করলে ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, এটা বর্ণবাদ বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি যারা করে তাদের ছেলে মেয়েদের চাকরির সুযোগ দেওয়া হচ্ছে না, দুঃসম্পর্কের আত্মীয়দের বিএনপি হিসেবে চিহ্নিত করে বঞ্চিত করা হচ্ছে। এগুলো বর্ণবাদ ছাড়া কিছুই নয়। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বিএনপির স্বাধীনতা দিবস উদযাপন কমিটি আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বর্তমান বাস্তবতাকে সামনে নিয়ে, বিশ্ব প্রেক্ষিতে সামনে নিয়ে, সামগ্রিক অবস্থানকে সামনে নিয়ে আমাদের রাজনীতি, আমাদের কৌশল আবারও সেভাবে এগিয়ে নিতে হবে যেভাবে গত দিনগুলোতে এগিয়েছি। তিনি বলেন, সবাইকে মনে রাখতে হবে সংগ্রামে কোনো বিকল্প নেই, আন্দোলনের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করা কোনো বিকল্প নেই। সেজন্য আমাদের শক্তিশালী সংগঠন গড়ে তুলে সেই সংগ্রামকে আরও বেশি জোরদার করতে হবে। দেশের অবস্থা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, আমার কাছে মনে হয় Bangladesh শুধু ফ্যাসিস্টদের কবলে পড়েনি, Bangladesh বর্ণবাদীদের কবলে পড়েছে। আমাদের বিএনপি যারা করে তাদের ঘরবাড়ি পর্যন্ত দখল করে নেওয়া হচ্ছে, তাদের জমি দখল করে নেওয়া হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করে নেওয়া হচ্ছে, তাদের ছেলেমেয়েদের চাকরির সুযোগ দেওয়া হচ্ছে না, এমনকি দুঃসম্পর্কের আত্মীয়দের বিএনপি হিসেবে চিহ্নিত করে বঞ্চিত করা হচ্ছে। এগুলো বর্ণবাদ ছাড়া কিছুই নয়। দেশটাকে তারা দুই ভাগ করে ফেলেছে, এক ভাগ আওয়ামী লীগ, আরেক ভাগ হচ্ছে বিরোধী দল। এই অবস্থা তৈরি করে তারা দেশকে নিজেরাই সাম্প্রদায়িক একটা অবস্থা তৈরি করেছে। তারা আবার দাবি করে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তাদের এই জেহাদ সবসময় অব্যাহত থাকবে, বলেন তিনি। ইসরায়েল থেকে পুরস্কার পেয়ে ইউনেস্কোর বলে চালালেন ডক্টর ইউনূস। ইসরায়েলি এক ভাস্করের দেওয়া ট্রি অব পিস পুরস্কারটি জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক শীর্ষ সংস্থা ইউনেস্কোর পুরস্কার বলে দাবি করেছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস সেন্টার থেকে গত একুশ মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবি করা হয়, কিন্তু বুধবার জানা গেল ভিন্ন তথ্য। শিক্ষা মন্ত্রণালয় Bangladesh ইউনেস্কো জাতীয় কমিশন বিএনসিইউ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ডক্টর ইউনূসকে ইউনেস্কো থেকে পুরস্কার দেওয়া হয়নি। এটি নিয়ে ডক্টর ইউনূস প্রতারণা ও পরিকল্পিত মিথ্যাচার করেছেন। ইউনেস্কো ঢাকা অফিস জানিয়েছে, প্যারিসের ইউনেস্কো সদর দপ্তর এ বিষয়ে একেবারেই অবহিত নয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ঢাকার কয়েকটি দৈনিক পত্রিকা এবং ইউনূস সেন্টারের অফিসিয়াল ওয়েব পেজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো কর্তৃক ট্রি অব পিস পুরস্কার প্রদানের সংবাদটিতে শিক্ষা মন্ত্রণালয়াধীন Bangladesh ইউনেস্কো জাতীয় কমিশনের বিএনসিইউ দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ইউনূস সেন্টারে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তির বরাত দিয়ে পত্রিকায় যে সংবাদপত্র ছাপা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে, গত ষোলো মার্চ আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত এগারোতম গ্লোবাল বাক ফোরামে ডক্টর ইউনূসকে এই পুরস্কার দেওয়া হয়। কিন্তু ইউনেস্কো ঢাকা অফিসে জানাচ্ছে, প্যারিসের ইউনেস্কো সদর দপ্তর এ বিষয়ে একেবারেই অবহিত নয়। এগারোতম বাকু ফোরাম যেখানে এ সম্মাননা দেওয়ার সংবাদ প্রচার হয়েছে, সেখানে ইউনেস্কোর কোনো অফিসিয়াল প্রতিনিধিত্বই ছিল না। কিন্তু ইউনূস সেন্টার দাবি করা সম্মাননা ইউনূসকে কোনো পুরস্কার বা সম্মাননাও নয়। ডক্টর ইউনূসকে ট্রি অব পিস নামে একটি ভাস্কর্য স্মারক দেন ইসরায়েলি ভাস্কর্য শিল্পী মিজহেদবা শের। বিএসএফ এর গুলি নওগাঁয় যুবক নিহত, লালমনিরহাটে আহত এক। নওগাঁর পোরশা সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে আল আমিন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। তার মরদেহ নিয়ে গেছে বিএসএফ এর সদস্যরা। গতকাল মঙ্গলবার ভোরে পোরশা উপজেলার নিতুপুর সীমান্ত চৌকির বিওপি অদূরে মিলমারি এলাকায় এ ঘটনা ঘটে। এদিকে লালমনিরহাটের আদিতমারীর দুর্গাপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে লিটন নামে আরেক যুবক গুলিবিদ্ধ হয়েছেন। তাকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। নিহত আল আমিন পোরশা উপজেলার নিতুপুর গ্রামের কলনিপাড়ার আবু বক্কর সিদ্দিকের ছেলে। স্থানীয়রা জানান, সোমবার রাতে আল আমিন সহ সাত থেকে আট জনের একটি দল উপজেলার নিতুপুর সীমান্ত দিয়ে ভারতের ভেতরে প্রবেশ করে। গরু নিয়ে নিতুপুর সীমান্তের মিলিমারি এলাকা দিয়ে bangladesh ফেরার সময় মঙ্গলবার ভোরে ভারতের মালদহ জেলার বিএসএফ একশো উনষাট ব্যাটালিয়নের আগ্রাবাদ ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে। গরু ব্যবসায়ীরা পালিয়ে নিতুপুর সীমান্তে bangladesh প্রবেশের সময় বিএসএফ এর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় অন্যান্যরা পালিয়ে আসতে পারলেও আল আমিন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পরে বিএসএফ এর সদস্যরা তার মরদেহ নিয়ে যায়। নওগাঁ ষোলো বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সাদিকুর রহমান বলেন, ভারত bangladesh সীমান্তে শূন্যরেখা থেকে ভারতে প্রায় দুই কিলোমিটার অভ্যন্তরে মিলমারি এলাকায় bangladesh এ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এ বিষয়ে বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের আহ্বান জানিয়ে বিএসএফ কে চিঠি পাঠানো হয়েছে। এদিকে গতকাল ভোরে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে লিটন নামে আরেক যুবক আহত হয়েছেন। সীমান্ত থেকে ধরে তাকে ভারতের মেলিগঞ্জ থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে বলে জানা গেছে। আহত লিটন আদিতমারীর দুর্গাপুর ইউনিয়নের দিঘলটারি গ্রামের মোকসেদ হোসেনের ছেলে। স্থানীয়রা জানান, গতকাল ভোররাতে লিটন সহ আরো কয়েকজন দুর্গাপুর ডাকডোকা উত্তর গোবধা সীমান্তের মেইন পিলার নয়শো তেইশ দিয়ে ভারতে প্রবেশ করেন। এ সময় দেশটির জলপাইগুড়ি পঁচাত্তর বিএসএফ ব্যাটালিয়নের বার্থার ক্যাম্পের টহল দল তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় অন্যরা পালিয়ে আসতে পারলেও পায়ে গুলিবিদ্ধ হন লিটন। পরে বিএসএফ সদস্যরা আহত অবস্থায় তাকে ধরে নিয়ে যায়। লালমনিরহাট পনেরো বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোফাজ্জল হোসেন আকন্দ বলেন, গুলি ছোড়ার ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। পাশাপাশি আহত লিটনের সুচিকিৎসার ব্যবস্থা করতে বিএসএফ কে বলা হয়েছে। আজ বুধবার এ নিয়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা।